জানেন, এক বছর আগে এই দিনে ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী, ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনী কিভাবে আমাদের নেতা কর্মী থেকে শুরু করে ছাত্র জনতা, সাধারণ মানুষকে গুলি করে পাখির মতো হত্যা করেছে। এখনো এক বছর পুরো হয় নাই, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা যে আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগের নাম নিশানা নাই, সেইটার প্রেক্ষাপট আমরা তৈরি করেছিলাম, বিএনপির নেতা কর্মীরা তৈরি করেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় গত 15 বছর আমাদের উপরে শত রকম জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, আমরা ঘরে থাকতে পারি নাই, মামলার পর মামলা, জেলে যেতে হয়েছে, বাবা মারা গেছে ছেলে আসতে পারে নাই, ছেলে মারা গেছে বাবা দেখতে পারে নাই, এরকম হয়েছে না? আমাদের নেতা কর্মীদের গুম করে ফেলেছে ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরু, পারভেজ, কয়টা নাম চান? শত শত নাম আমরা দিতে পারবো, কিন্তু আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা কারো প্রলোভনে পা দেই নাই, আমরা পরিচয় লুকায়া আওয়ামী লীগের সঙ্গে হাত মিলায়া রাজনীতি করি নাই। সুতরাং গত 15 বছর যারা আপোষের রাজনীতি করেছে, গত 15 বছর যারা ছাত্রলীগ যুবলীগের ছোট ছোট পদে ঢুকে নিজেদের চামড়া বাঁচিয়েছে, তারা যেন দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে কোনো কটূক্তি করার সাহস না দেখায়। বিএনপি গণমানুষের দল, বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, বিএনপি আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দল। সুতরাং এই দলকে যদি মনে করেন আপনারা আটকে রাখতে পারবেন, আপনারা সারা জীবনের সবচেয়ে বড় ভুল চিন্তা করতেছেন। শেখ হাসিনা পারে নাই, শত শত গুম, হাজার হাজার হত্যা আর লক্ষ লক্ষ মামলা দিয়েও আমাদেরকে ঘরে আটকায় রাখতে পারে নাই। সুতরাং ভালোই ভালোই বলবো, মানুষের ভোটের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দিন। মানুষ যাকে ভোট দিবে সেই সরকার গঠন করবে।
মানুষ যাকে ভোট দেবে সেই প্রধানমন্ত্রী হবে, মানুষ যাকে ভোট দেবে সেই এমপি হবে। অনেক টালবাহানা আপনারা করছেন, টালবাহানা আর করবেন না। আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে এবং ইনশাআল্লাহ এই নির্বাচনে বিএনপির নেতাকর্মী, বিএনপির সমর্থক সকলের ভালোবাসা নিয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা সবাই কষ্ট করে এসেছেন, দীর্ঘ মৌন মিছিলে আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আপনারা জুলাই শহীদদের প্রতি, আহতদের প্রতি আমরা আমাদের শ্রদ্ধা জানাই। আমার দলের 400-র উপরে মানুষ আমার দলের ছাত্র দলের এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে। সুতরাং এই অভ্যুত্থান যতটা বিএনপির, তার চেয়ে বেশি আর কারো নয়।
পতিত ফ্যাসিস্টরা তার বিদেশি দোসররা পুরো প্রক্রিয়াকে তারা নানাভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। নানান লক্ষণ আমরা দেখছি। মিটফোর্ডে যেভাবে একটা হত্যা করা হয়েছে এবং যেভাবে তার video ফুটেজ, ন্যারেটিভ হাজির হয়েছে, পরিষ্কারভাবে ষড়যন্ত্র চলছে। যেভাবে গোপালগঞ্জে হামলা হয়েছে, দেশে অস্থিতিশীল পরিস্থিতি দেখানোর জন্য ষড়যন্ত্র চলছে। মনে রাখা দরকার, আজকে বিচার, সংস্কার এবং নির্বাচন, এই তিনটা জিনিসই আমাদের রাজনৈতিক উত্তরণের অপরিহার্য বিষয়ে পরিণত হয়েছে। আমরা বিচার চাই, আমরা সংস্কার চাই এবং আমরা সংস্কার সম্পন্ন করার জন্য নির্বাচন চাই। নির্বাচন ছাড়া সংস্কার সম্পন্ন হবে না, জনগণের অংশগ্রহণ ছাড়া সংস্কার সম্পন্ন হবে না। কাজেই কোনোভাবে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা আসলে বিচার এবং সংস্কারকেও ব্যাহত করার চেষ্টা। কাজেই যেহেতু বিচার এবং সংস্কার এবং নির্বাচন আজকে বাংলাদেশের জাতীয় স্বার্থে পরিণত হয়েছে, এটাই দেশের জনগণের এবং জাতির প্রধান স্বার্থ। যারাই এটাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে তারা আজকে জাতির শত্রুতে, জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেবে। কাজেই সরকারকে আমরা পরিষ্কার করে বলতে চাই, মানুষের আকাঙ্ক্ষা কি সেটা আমরা চেষ্টা করছি ঐকমত্যে পৌঁছা। যতটুকু ঐকমত্য হবে সেটা সবাই বাস্তবায়ন করার জন্য অঙ্গীকার করবেন। আর আরো প্রসারিত আকাঙ্ক্ষা নিয়ে জনগণ সিদ্ধান্ত নেবেন এবং সেটা নির্বাচনের মধ্য দিয়ে হবে। যারা জনম্যান্ডেট পাবে তারা সেটা বাস্তবায়ন করবেন। এই রাজনৈতিক প্রক্রিয়া সম্পন্ন করা আপনাদের দায়িত্ব। এর বাইরে অন্য কোনো কিছু করলে জনগণ আজকে আবার রুখে দাঁড়াবে এই দেশ বাঁচাতে, জনগণ বাঁচাতে। অভ্যুত্থানের আকাঙ্ক্ষা সেটাও, অভ্যুত্থানের প্রত্যাশা সেটাও, যাতে জনগণের মরণপণ লড়াই ছাড়া আর কোনোভাবেই দেশ রক্ষা করার কোনো সুযোগ কোনো অবস্থাতেই ছিল না। সেই মরণপণ লড়াই বাংলাদেশে আমরা তৈরি করতে সক্ষম হয়েছি এবং এইটা প্রধান কৃতিত্ব বাংলাদেশের জনগণের, প্রধান কৃতিত্ব বাংলাদেশের তরুণদের, প্রধান কৃতিত্ব বাংলাদেশের সমস্ত এই জনগণ এবং তরুণদের সাথে যুক্ত রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক শক্তি পরতে পরতে যারা অবদান রেখেছে।
ইতিহাসকে সংকীর্ণ জায়গায় দখলদারি করার প্রবণতাটা ফ্যাসিস্ট প্রবণতা। আমরা আওয়ামী লীগের মধ্যে দেখেছি পুরো ৭১ সালের মুক্তি সংগ্রামকে প্রথমে দল, তারপর একটা পরিবারের কর্তৃত্বে নিয়ে যাওয়া হলো, যেন এটা একটা পরিবারের বীরত্ব গাথা, ও পরিবারের এই সংগ্রামের কাহিনী, আর কেন বাংলাদেশের মানুষের সেখানে কোনো ভূমিকা ছিল না। আমরা ২৪-এর গণ অভ্যুত্থানকে সেই জায়গায় দেখতে চাই না। আমরা যেমন ৭১-এর মুক্তিযুদ্ধের ইতিহাসকে জনগণের ইতিহাস হিসেবে সামনে আনতে চাই, ২৪-এর গণ অভ্যুত্থানের ইতিহাসকেও জনগণের অভ্যুত্থান হিসেবে আমাদেরকে সামনে রাখতে হবে। এবং সেইটা যদি প্রতিষ্ঠা করা যায় তখন জনপ্রত্যাশা গুরুত্বপূর্ণ হবে। মনে রাখবেন, ইতিহাস কেউ যদি দখল করতে পারে তখন সেই শক্তি রাজনৈতিক সমস্ত ক্ষমতাকেও দখল করতে পারে। এবং এই কারণে শাসকরা সবসময় ইতিহাস দখল করতে চায়। জনগণের সংগ্রাম হচ্ছে শাসকদের এই ইতিহাস দখলের তৎপরতা থেকে জনগণের ইতিহাসকে মুক্ত করা। আর জনগণের ইতিহাস যদি মুক্তি পায় তাহলে জনপ্রত্যাশা, মানুষের আশা, মানুষের স্বপ্ন মুক্তি পাবে এবং সেই মুক্তির মধ্য দিয়ে আমরা এগোতে পারবো। কথা সংক্ষেপ করি, বাংলাদেশের মানুষ ৭১ সালে যে স্বপ্ন দেখেছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, আজকেও ৯০-এও সেই আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে, ২৪-এও সেই আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। এইটা জনগণের বাংলাদেশ হবে, অধিকার মর্যাদার বাংলাদেশ হবে, বৈষম্যহীন এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ হবে। সব মানুষ নাগরিক হয়ে উঠবে। এই নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা করা এই রাষ্ট্রের প্রধান কাজ। এইটা মানুষ আশা করেছেন। এই মানুষ আশা করেছেন যে ক্ষমতা ব্যবহার করে কেউ আর সমস্ত কিছু দখল লুটপাট করে নিতে পারবে না, বিদেশে টাকা পাচার করতে পারবে না। ক্ষমতা ব্যবহার করে এই দেশের মানুষের অধিকার মর্যাদাকে কেউ ভুলুণ্ঠিত করতে পারবে না। সেই জায়গাকেই আমাদের এই আন্দোলনের, এটা বিশেষভাবে আমরা দাবি করব যে ২৪-এর আন্দোলনের রাজনৈতিক সচেতনতা এই জায়গায় আগের যে কোনো আন্দোলনের চাইতে।